ভাই ফোঁটা। তো শুভ ভাতৃ দ্বিতীয়া শুভেচ্ছা তোমাদের সকল দর্শক বন্ধুদের। তো এই সালোয়ার কামিজটা আমি বানিয়েছি, ঠিক আছে। এই দেখো এখানটায় গলায় এরকম টাইপের আছে, মানে এরকম টাইপের আছে। এই যে এখানে এরকম দোপাট্টাটা সরালে বেশি ভালো করে বোঝা যাবে, গলাটা এরকম আছে, ঠিক আছে। এই পুঁতিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, একটু টান টান হলে ভালো হতো। তো যাই হোক, খারাপ লাগছে না একেবারে। তো এইভাবে করে সেজে নিয়েছি আর হাতে পরে নিয়েছি এটা, এটা সরি এটা। তো এই দাঁড়া আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ঠিক এরকম আছে এই প্যান্টটা আর এই কুর্তিটা আমি গতকালই বানিয়েছি, ঠিক আছে। কুর্তিটা আগে বানানো ছিল, প্যান্টটা কালকে বানিয়েছি। তো এটার সাথে লেগিংস পরলেও হতো, কিন্তু এখন না আমি প্লাজো পরে বেশি কমফোর্টেবল। এই যে দোপাট্টাটা, অনেকে দোপাট্টা আজকাল নেয় না, কিন্তু আমি নিই, কারণ নাহলে আমার অসভ্যের মতো লাগে আর কি। তো এই গলার হারটা পরে নিয়েছি, যেটা পরেছিলাম মানে গত ব্লগেও তোমরা দেখেছো, মিশো থেকে নিয়েছি। তো এইটাই একদম পরে পিন্ডি চটকে নিই। তো যেটা বলছিলাম আর কি, এই দোপাট্টাটা তোমরা বিশ্বাস করবেন, এটা কিন্তু আমাদের, মানে এটা আমাদের নয়, মানে আমার স্কুল লাইফের। তো তখনকার দিনের দোপাট্টা আমি যত্ন করে রেখে দিয়েছি। শাড়িটা মায়ের কাছে ছিল, মা কাকে দিয়ে ঠিয়ে শাড়ির আর কি মানে বারোটা বাজিয়ে দিয়েছে, মানে কাউকে দিয়েছে নাচের জন্য, মায়ের কাছে ছিল। প্রথম স্কুলের জিনিস তো, শাড়ি বলো বা ওড়না, সালোয়ার কামিজ, এগুলো সব ইমোশান। তো তোমার হচ্ছে গিয়ে চুড়িদারটা এখন আর নেই, তবে দোপাট্টাটা রেখে দিয়েছি যেহেতু আমার কাজে লাগবে বলেছে। তো চলো বেশি কথা না বলে লাইট অফ। দ্বিতীয়া উপলক্ষে মিষ্টি কিনে এনেছি, তো সেটা রয়েছে। আর কি কি নিয়ে যাচ্ছি দেখাচ্ছি তোমাদের। সেটা হচ্ছে এরকম আঙ্কেল চিপসের প্যাকেট আর দুটো শনপাপড়ির প্যাকেট দুই বাড়ির জন্য, যেহেতু জেঠির বাড়িতে যাচ্ছে, জেঠির আর বোনের, তো দুটো শনপাপড়ির প্যাকেট রয়েছে। আর হচ্ছে বাচ্চাগুলোর জন্য, মানে বোনের দুটো মেয়ে আছে, তো বড়টা ছোটোটার জন্য দুরকম চিপস, যে যে কোম্পানিটা নেবে। আর দুটো প্রভুজি মানে শনপাপড়ির প্যাকেট দুই বাড়ির জন্য। মিষ্টি বয়ে নিয়ে যাওয়াটা খুব টাফ, তো সে কারণে শনপাপড়ি, এটাও তো মিষ্টি, তো এটা বয়ে নিয়ে যাচ্ছে। আর ভাইয়ের জন্য সাত রকমের মিষ্টি। বাকি কথা রাস্তায় গিয়ে হচ্ছে, চলো এগুলো আগে ব্যাগে ভরে নিই। আর এই ব্যাগটার মধ্যে আমি একটু জামা কাপড় নিয়েছি, মানে আমার মানে ভাইফোঁটা উপলক্ষে একটা সালোয়ার কামিজ বানিয়েছি, তো সেটাই পরবো। তো যেটা বলছিলাম আর কি, তোমাদের সাথে একটু কথা বলতে বলতেই যাই, মানে এবছর ভগবান চেয়েছে সেই কারণে আমার রক্ত মাংসের ভাইকে ফোঁটা দেবো এই আশা নিয়েই বাড়ি থেকে বেরিয়েছি। তো যেটা হয়েছে আর কি, প্রত্যেক বছর আমি গোপালকেই ফোঁটা দিই, সে তো তোমরা দেখেছোই। তো এবছর গোপাল চেয়েছে যে তোর তো মনে এত দুঃখ যে তুই তো নিজের ভাইকে ফোঁটা দিতে পারিস না, নে চল এবার তোর এই দুঃখটাও পূর্ণ করে দিলাম, তুই এবার তোর নিজের ভাইকেই ফোঁটা দিবি। তো সেই আর কি, আমি অনেক বছর আগে মেজো জেঠুর ছেলেকে একবার ফোঁটা দিয়েছিলাম, সে মানে অনেক কাল আগে, আমার নিজেরও খুব একটা ভালো করে মনে নেই যে লাস্ট কবে ফোঁটা দিয়েছিলাম, মানে জেঠু ছেলেকে। তারপরে একবার বিয়ের পরে বদ্দির ভাই আছে বুঝেছো, মানে বড় জ্যাঠার ছেলেকে, তো বদ্দি তখন বললো আমার ভাইয়ের ভাগ দেবো কেন, তুই কি প্রত্যেক বছর দিতে পারবি? একবার বলেছিল, বদ্দি বলেছিল যে করবি দু বোনের ফোঁটা, যেহেতু আমাদের দু বোনের খুব মিল, সেই সময় খুব কথা হতো, খুব মিল ছিল। তারপরে বদ্দি হঠাৎ করে এই কথা বললো, আমি তখন বললাম কথাটা তো ঠিকই বলছে, এটা রাগ করলে হবে না, কারণ এবছর দিতে পারছি, নেক্সট ইয়ারে তো নাও দিতে পারি, তখন একটা কীরকম কে আসবে যাবে, কে কোথায় থাকবে, দাদাও চাকরি করে, আমিও ব্যস্ত, সব কিছু মিলে মিশে আর কি হয়ে ওঠেনি। তারপরে তোমাদের ঘটনাগুলো বলি। একবার মাসির ছেলে টেলেদেরই দিতাম আগে, তো বড় মাসির আবার সিস্টেম কী ছিল বলো দেখি। বড় মাসির সিস্টেম ছিল যে আমার মামা বাড়ি আর পিসি বাড়ি পাশাপাশি, তো এবার আমার পিসতো তো দাদার বাড়িতে, মানে পিসির বাড়িতে আর কি, ওদের আর কি বাড়িতে বড় করে কালী পুজো হয় বুঝেছো তো, প্রত্যেক বছরে, আর খুব জাগ্রত। তাছাড়া কেউ মানসিক করলে সে পুজো তো হয়, যাই হোক। তো এবার ওদের যে বোনেরা সবাই গভর্নমেন্ট সার্ভিস সার্ভিস করে, এবার সব কালী পুজোর আগে থেকে আসে। এবার ভাইফোঁটার পরে থেকে সবার অফিস টফিস খুলে যায়, ওই কারণে ওদের তো সব রান্নার লোক দিয়েই হয় রান্না বান্নাটা। এইবার তোমাদের হচ্ছে গিয়ে ওদের ফোঁটাটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার দাদার প্রত্যেক বছরই খাওয়া হয়ে যেত, মানে পিসতুতো দাদাদের। তখন আবার ছোদ্দা কোনো বছর আসতেও পারিনি, এরকমটাও হয়েছে। তবে আসতে পারিনি খুব কমটাই হয়েছে। তো তখন একবার পিসতুতো দাদা বললো, একটা কথা বলি, রাগ করিস না, ভাইফোঁটাটা তো উপোস করেই করতে হয়, তোদেরও এতক্ষণ উপোস থাকতে হয়, এটা আমার খুব খারাপ লাগে। কারণ মামা বাড়িতে সিস্টেম আবার কি, বড় মাসি বড়োর আগে ফোঁটা দেবে, বাচ্চারা তারপরে ফোঁটা দেবে, তারপরে ফোঁটার সামগ্রী নিয়ে আমি যেতে পারবো। তখন মাকে কখনো কখনো বলতাম, আমাদের নিজেদের বাড়িতেই তো ফোঁটা অর্গানাইজ করতে পারো, মা তো সেটা করবে না, বাবা বাইরে থাকতো। তো যেটা বলছিলাম আর কি, খুব খারাপ লাগতো। তখন দাদা বললো, দেখ কিছু মনে করিস না, এরম উপোস করে থাকতে হয় বোন, কষ্ট হয়, আমাদেরও খারাপ লাগে, এরকম ফোঁটা নেওয়ার জন্য বসে থাকতে হয়, আমরাও তো খেয়ে ঠেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারও এরকমভাবে ভাই ফোঁটা হয় না, কিছু মনে করিস না, তোরা রাখি পরাবি, ওরা ফোঁটা দেবে ঠাকুমা বাড়ির লোকেরা, আর তোরা ইয়ে করাবি। তারপর থেকে তো মা বাড়িতে উঠে গেল, মানে আমার পাট পাল্লা চুকে গেল, বিয়ে ঠিয়ে হয়ে গেছে। বিয়ের এক বছর আগেও কোচিনে ভাই ডেকেছিলাম, সেই দুই ভাইকেও ফোঁটা দিয়েছি। তারপর থেকে বিয়ের পর থেকে না বিয়ের পরও একবার একটা প্রতিবেশী ভাইকে ফোঁটা দিয়েছিলাম। এই যাবে তেলিনিপাড়া ঘাট যাবো, যাবে? সে দাদাকেও সেই বছর ফোঁটা দিয়েছি। তো যেটা হয়েছিল, তার মাও বলেছিল যে প্রত্যেক বছর কি দিতে পারবি, প্রত্যেক বছর কি বিয়ে হয়ে গেছে তোদের, মানে আমার বিয়ে হয়ে গেছে, তো প্রত্যেক বছর কি দিতে পারবি? না না, ওরা ও ফোঁটা নেবে না। এবার কেউ যদি বারণ করে না, মানে ফোঁটা এমন একটা জিনিস, কেউ যদি বলে যে না আমি নেব না, খুব খারাপ জিনিস। তোমরা বিশ্বাস করবে না, কালকে আমার পাটা মানে সাইকেলের যে ওই ইয়েটা প্যাডেলটা হয়, ওর যে বল্টুটা আছে ওখানটায় কেটে গেছে। তবুও যেহেতু এত বছর বাদে ডেকেছে, এবং যাই হোক লাইফ প্রেডিক্টেবল, আজকে এই মুহূর্তে আছি, কালকে নাও বেঁচে থাকতে পারি। তো সেই জন্য যে যেটুকু মুহূর্ত মানে থাকবে, তো আমার মনে হয় আনন্দ করে বাঁচো, এনজয় করো। তো সেই কারণে খুব আগ্রহের সহিতে ফোঁটা দিতে যাচ্ছি। তো চলো, আমি তো টোটোতে বসে গেছি, এবার বাদ বাকি কথা পরে পরে যেরকম যেরকম চলছে সেরকম সেরকম তোমাদের সাথে আপডেট দিতে থাকবো।
ব্যথা, মানে পাটা কেটে গেছে, তো লঞ্চটা চলে গেল। একটা লোক দৌড়ে আর কি ধরলো, তো চলে গেল। কিছু করার নেই, পায়ে ব্যথা না, সেই জন্য দৌড়াতে পারলাম না। আর দৌড়ে দৌড়ে যাবো না বাবা, যেইভাবে হবে হবে, বুঝেছো? এই দেখো গঙ্গার ঘাট, এই যে হাই, গুড মর্নিং। তো তোমাদের তো বলাই হয়নি, বেঙ্গলি ব্লগার মৌমিতার চ্যানেলের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। না ভাইফোঁটার শুভেচ্ছা জানিয়েছি তবুও। চলো আবার পরে কথা হচ্ছে। চলে এসেছি শ্যামনগর ফেরিঘাটে। উফ, ভালোই রোদ আছে। নেমে গেছি পায়রাডাঙ্গায়, আর রানাঘাট লোকালে আসলাম। ট্রেনটা যা ভুগিয়েছে কি বলবো, মানে কি বলবো, কুড়ি মিনিট ধরো আগে পৌঁছানোর কথা, পনেরো থেকে কুড়ি মিনিট, কিন্তু পৌঁছাতে পারলাম না। ঠিক আছে চলো দেখি, ছাতা নিয়ে আসিনি রোদ, তবে জেঠি বলেছে জেঠির বাড়িতে সময় কাটানোর পরে টোটোতে করে নিয়ে যাবে। তো আমি আর ছাতা মাতা ক্যারি করিনি, এমনি ব্যাগ ভারী হয়ে গেছে, আর পারছি না। চলো বাড়ি একদম সামনে, একদম স্টেশনের কাছে, চলো দেখাই তোমাদের গিয়ে।
আর বাবা আর প্রণাম করতে না আমার সোনা মা।
এ বাবা, প্রণাম কেন করো? তোমাকে কি সুন্দর লাগছে দেখতে। মা না না, আবার থুতু দিয়ে দিই নাকি?
ওরা পাগলির মতো।
চুল কাটাটা খুব সুন্দর লাগছে, মানে স্মার্ট লুক আর কি। দারুণ হয়েছে রে।
ওয়ার্ড্রপ হয়ে গেছে।
ঘরে আবার পরিষ্কার
ওয়ার্ড্রপও করে ফেলেছিস, বাহ, ফল সিলিংটা খুব সুন্দর হয়েছে। এ এগুলো ভালো লাস্টিং হবে বল।
হ্যাঁ, অনেক লাইট লাগে।
এই কি অনেক লাইট লাগে, অনেক লাইট লাগে।
এই রুমেই বাইশটা লাইট।
আমারও করার ইচ্ছা আছে, কিন্তু আমি ভাবছি অনেক লাইট লাগে। এই ওয়ালপেপারগুলোও লাগালো,
হুম, এখন লাগবে
এই বেঁচেছে একটু।
না, কাটাই কাটাই হয়ে
সুন্দর হয়েছে কিন্তু, বেশ সুন্দর করে সব সময় নিয়ে নিয়ে করছিস, ভালো হয়েছে।
সাথে একটা ডিপ পছন্দ করছে, আমি এত ডিপের মাঝে ডিপ ভাল লাগবে না, ডিপের মাঝে লাইটটা ভালো।
না না, এত ডিপের মধ্যে এইটাই ভালো লাগবে, লাইটটা পড়লে খেলবে।
হ্যাঁ, ডিপের মাঝে ডিপ ভাল লাগে। জল ওই মগটা কাপড়
ও এই ওয়ার্ড্রপটা ভালো করেছিস, খোল দেখি।
তো আজকে সাজাবো।
ট্রফি ট্রফি রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো বলছিলি তোর বন্ধুর বাড়িতে সব আছে, এখানে বই ফই রাখবি বল।
ওই যে টিচার্স ডে গিফটগুলো,
হুম,
টিচার্স
খুব সুন্দর হয়েছে।
এ ভেতরে প্রোফাইল লাইট
ডে কত দামি দামি গিফট।
এরা কি ইয়ে দিয়ে করেছিস, প্লাই দিয়ে করেছিস?
দেওয়া আছে, প্লাই দিয়ে প্লাই দিয়ে ভেতরে প্রোফাইল লাইট দেওয়া আছে।
তাও কত খরচা পড়লো এটা?
ছাব্বিশ হাজার।
এইটুখানি জিনিসের দাম ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
এই তলাটা কেন ফাঁক রাখলি ভাই? ওই জায়গাটা, এই জায়গাটা না একটা এরকম ড্রয়ার করে দে।
এই তলায় ড্রয়ার ড্রয়ার করে দেবে করে দেবে কাজ শেষ করতে পারিনি।
হ্যাঁ হুম, লাইটটা পড়লে
রাত্রেবেলা ভালো।
হ্যাঁ,
ভালো ইয়ে হবে।
এই লাইটটারে বসানোই বাকি আছে। আর ঝাড়, এখানে একটা ঝাড় দেবো,
না এটা খুব ভালো হয়েছে।
এখানে ফ্যান হবে না তো, তোর ঝাড়বাতি হবে।
এখানটা ঝাড় দেবো,
ও এসি লাগাবি তাই তো?
হুম হুম, ওই এই পাশে এসছে।
তা একটা পাখার লাইন করতে পারতিস।
ওই সিলিং পাখা হবে, মানে সাইড পাখা হবে, ওয়াল ওয়াল পাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো ছোটো পাখাগুলো।
হ্যাঁ
এটা কি তোর পড়ানোর জন্যই করলি এই ঘরটা পুরো?
হ্যাঁ, পড়ানো ওইটাই ওইটাই রেডি করবো, ওইটা আলাদা করে।
এটাই পড়াবে। আর ওইটার মধ্যে একটা খাট বানাবো, ছোট খাটটা আর পাবো না।
হুম, এখানে একটা বাথরুম ছিল না তোমাদের?
ওই পাশে আছে বাথরুম, এইটা না, এইটা একটা ঠাকুরের জায়গা।
ও এখানটা তো ঠাকুরের জায়গাটা করবে বলছিল টোকান। তুমি এদিন লক্ষ্মী পুজো করলে ওই?
এটা তোর মায়েরে দেখাস।
হ্যাঁ
লক্ষ্মী পুজো আমি নিচে করেছি,
বলছি কি যে তুমি ওদিন লক্ষ্মী পুজো করলে, ওই কালী পুজোর দিন লক্ষ্মী পুজো করলে?
না আগেই করেছি।
তাহলে? হুম,
ওইটা কি হয়েছে, হাত দিয়ে ফট করে এটা ওটা টেপাটেপি করতে গিয়ে বেরিয়ে গেছে।
দরজাটাও খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে দরজাটাও, অনেক খরচা করে
মায়েদের
হ্যাঁ, দরজাটা তো দেখেছিস,
করেছো, হেভি সুন্দর ফিনিশিংটা
বাবা যা
দরজাটার পালিশটা দেখ,
কি, ও
খরচা।
পালিশটা দেখ, এক ফোঁটা জল দাঁড়াবে না,
দারুণ দারুণ,
এটা হচ্ছে ডিউ পলিশ।
ধুলো দাঁড়াবে না, ওয়াটার প্রুফ
খুব সুন্দর। এ অনেক খরচা আছে এই দরজায়,
দরজা।
দারুণ হয়েছে বেশ।
এইটাই করবো জামাই ষষ্ঠী। এবার ধামাকা জামাই ষষ্ঠী। এবারে কোনো রকম আগে ভাগে বলে রাখলাম, কোনো রকম না করবি না এবারে, না শব্দটাই আনবি না যে ছুটি পাই না।
দাঁড়াও
আগে ভাগে ক্যাসেট বাজাতে।
বাবা, রাস্তাও মাছ বিক্রি হচ্ছে।
দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল।
উন্নয়ন পল্লী মঙ্গল। সাথীর মেয়ে তো এখানেই, সাথীর মেয়েকে এখান থেকে আর নড়া আছে সব।
এইটা পুতুল বানিয়ে এদিক দিয়ে আয়, কি করে আসবি?
হুম, এ কি বরকে দিয়ে খাটাচ্ছিস?
ওই দিক দিয়ে
যখনই আসবো তখনই কি খাটবে জামাই মানুষ? হ্যাঁ, এত ভালো রান্না বান্না শিখলে কোথা থেকে? ভয় লাগে না বলো রাত দে? আমরা মেয়েরা কত ভয়েই মরে যাই। হ্যাঁ, রোজ রেঁধেও যে বাবা রাত দেওয়া হবে, কিন্তু তোমরা একদিনেই কামাল। এই জন্যই তো সব জায়গায় দেবে ঠাকুর, ঠাকুর সব ছেলেরা। এ নুন টুন চেক করে দিও কিন্তু আবার। ছোট্ট বেবি, তুমি তো শান্ত বেবি, তোমাকে তো সবসময় দেখি শান্ত, তুমি দুরন্ত কোথায়? তুমি দুরন্ত আছো, বন্ধুদের দেখলে দুরন্ত হয়ে যাও, এমনি তো শান্ত। এই লেখাগুলো কে লিখেছে? এই আঁকি বুকি দেয়ালে কে কেটেছে, তুমি না দিদি? পুরোটাই দিদি করেছে না? তুইও করেছিস? মানে তুমিও, তুমি হাফ করেছো, দিদি হাফ করেছে, তুমিও শুধু করেছো। আচ্ছা, তোমার পুতুলে তুমি যত্নই করতে পারো না।
টুকাই আর একবার তোদের বাড়ি গেলাম,
পরি দাও, পরি দাও, নাঙ্গা পুঙ্গা কেউ রাখে না, পরি দাও, একবার দাও। আমাদের শেখাও টেকনিকটা কেমন করে করতে হয়।
আরো জোরে, আরো জোরে,
না না পেয়েছিস।
পাবো,
আর ইয়ে কাপ টাপ কিছু পাবি না, মেডেল টেডেল?
সব পাবো।
ও না, তুই ভালো খেলিস তো, তোর তো শুধু খেলারই স্ট্যাটাস, শুধু খেলা আর খেলা।
দেখো না মেয়েটা কি সুন্দর করে ফেলছে।
তোর কাছ থেকে জানতে পারলাম। ভদু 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 ভদু।
হ্যাঁ হ্যাঁ,
ওদেরকে ভাবতে দে।
তাই কে কাকে বেশি ভালোবাসো?
আমি ওকে ভালোবাসি।
তোমাকে বেশি বাবা মারে না মা মারে?
তোমার তোমার বেস্ট ফ্রেন্ড কে এখন?
মা আর বাবা।
মা বাবা, একজনকে বলতে হবে। তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
মাকে।
আর তুমি?
মা।
তুমিও মাকে? তুমি তো মানে ওটা। যাও এবার আনলি, এরে লুকিয়ে টুকি রেখে দিলি। হ্যাঁ, কি খাবার আনলি?
না কি করে এক টাকা, এক টাকা চাঁদা দেবো।
উঠে যাচ্ছি ব্লগের।
আমি যাবো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই তিনবার খাতে হয়, একটু করে দিই। হ্যাঁ,
এই বাপি আয় মা, উপরে একটু পাশে দাঁড়া।
ও আমার ফোন রোজই ফোনটা এনেছো তোমার?
দীর্ঘজীবী হও, ভালো করে চাকরি পাও, ঠিক আছে?
না দাঁড়া, একটু পাশে তো দাঁড়া।
দেখি
বলো না ফোনটা দিতে।
হ্যাঁ,
এই পা দাঁড়া,
এটা আবার কিসের জন্য?
এটা খুলে নিস। চুপ কর, বেশি বকিস কর।
এই পাশটা দাঁড়া।
এটা আমার তরফ থেকে, এটা আমার তরফ থেকে ধর।
এই প্রণাম করবি আমাকে?
রোজির প্রণাম কর।
দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়া, ভালো করে দাঁড়া। এই আমার ভাই প্রণাম করছে, দাঁড়া নে কর।
প্রণাম ভালো করে কর।
বাহ, চল আমরা একটা একটা ফটো আর একটা সেলফি তুলে নিই। এই আমার ভাই, আয় তুই আয়।
পিছিয়ে নেই।
এই যে এটা হচ্ছে বোনের মেয়ে আর এই যে ভাই। চল দাঁড়া ফটো তুলে নি।
ফ্যান চালাসনি কেন? প্রদীপটা বন্ধ হয়ে যাবে না?
তিন ভাই বোন। হ্যাঁ জীবনে ভালো করে দাঁড়া আর কি। কি বল, কি গল্প আছে? ও তুলেছিস তো ভালো করে, সুন্দর গুছিয়ে রেখেছে আজকে, টিপটপ। যেটি দেখে যায় ঘরটা ওদের পুরো একদম টিপটপ, সুন্দর গুছিয়ে রেখেছে আজকে। বাহ, এ দেখ এদিকটা তোরা বাচ্চা পাটি। কি ভালো খাস সেটা বল, মানে যতগুলো মেনু হয়েছে কোন মেনুটা তোমার সবথেকে বেটার লাগছে? লাঞ্চ মেনুতে আজকে হয়েছে বেগুন সুন্দরী, যেটা কিনা আমার বোনের হাজবেন্ড বানিয়েছে। এখানে আছে নিরামিষ ভেজ ডাল, বেগুন সুন্দরী, এখানে আছে লেবু, এখানে আছে কাতলা মাছের মানে ভাপা বা সর্ষে বাটা, এখানটাও ওইটাই আছে, মাইক্রোওভেনে গরম করা হচ্ছে। আচ্ছা এটা আছে পিস পোলাও, পিস পোলাও উইথ পনির, ঠিক আছে। আর চাটনিটা বানানোর সময় ছিল না, চাটনিটা তো কেনাই হয়েছে, ঠিক আছে। পোলাওটা তো খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে মাটন, এটা তো আছে মাটন, এটা আর খুলে দেখালাম না, এখানটায় আছে। কালারটা তো ভীষণ ভালো এসেছে, সামনে থেকে দেখো।
হ্যাঁ এই তো।
তো দেবেরটা হয়ে গেছে, দেবের ফোটা হয়ে গেছে, ও তাই জন্য দেব এখন নিজে নিজে খাচ্ছে।
হ্যাঁ এ ধর, আমি নিচে যাই দেখি তাণ্ডব করবো না, তুই ধর তো একটু।
না না তাণ্ডব কেউ কিছুই করছে না।
হ্যাঁ হয়ে গেছে খাওয়া।
সবাই শুধু বিয়ের গল্প কেন? হ্যাঁ তোর মাও বিয়ের গল্প।
নতুন বিয়ে করবে না?
ও বিয়ে করলে সঙ্গী পাবে একটা, ওই জন্য। ভাই ফোটাতেই সব কথা কমিটমেন্ট দিয়ে দিতে দিয়ে দিচ্ছে দিদি।
আশীর্বাদ করো।
বলে বউ খুঁজতেও সাহায্য করো, এই যে টাকা কামাতে পারে, হ্যাঁ এটাই হচ্ছে আসল কথা।
বউ
আর বউ খুঁজতে তো দিদিকে সাহায্য করতে হবে নাকি?
বউ হয়ে গেছে।
এই উলুলু টুলু দিতে হবে, এই যে শঙ্খ। আমরা ভালো পারি না। এই এরপরের বছর থেকে ক্যাসেটে একটা ইয়েতে বাজিয়ে দেবা ইউটিউবে।
আমার ফোনটা কই বাবা?
ওই ওই তোর কাছ থেকে, হ্যাঁ
বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
আমি এটা ইয়ে পারি না তো।
তারপরে তিনবার।
দেখি মাস্টার টাকা, দেখি মাস্টার টাকা, টাকা মাস্টার টাকা একবার।
ব্যাস, এটাই একইটাই বলো।
বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
দই দিয়ে দিয়েছিস? দই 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 দই।
হ্যাঁ, তিনবার তো এইটা।
না, এই যে একবার দই দিয়ে দে, দই দে।
না, একবার দই দিয়ে দাও তাহলেও হবে।
বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
আর এই দিয়েছিস, পাপ দিয়েছিস?
না।
কুচো দুটো কোথায় গেল?
কারা?
কুচো দুটো চলে গেছে।
জানলায় দেখো, বোনের ঘরে জানলায় ওরা লুকিয়ে থাকে।
এই বোন কনসেন্ট্রেট ব্রেক করছো কেন? Focus focus. এই ওকে তিনবার খাওয়া, তিনবার খাওয়া। ও না না করলে শুনবি না। আজকে চান্স পেয়েছিস, অল্প অল্প করে খাইয়ে দে।
মাস্টার
এবার জায়গা চেঞ্জ। তোর হয়ে গেছে?
হ্যাঁ।
তুই দিয়ে দিয়েছিস?
না না, ওদের
এবার তুই দিবি তো, তাই তো বলছি।
এই গুগু, এবার দিবা না তুমি? কি হলো? দিয়াকে ফোঁটা দেবা, আসো।
এই যে শিখিয়ে দাও ও দিদি। ও
ফোঁটা দে।
এই দিদিকে কেন দিবি? দিদিকে আশীর্বাদ কেউ করে না।
কোথা?
ওটা দিলে তোর সুবিধা হলো, ওটাতেই দে।
বুকু এসো।
দিদির কপালে দিলাম ফোঁটা, দিদির কপালে দিলাম ফোঁটা, জয়ের দ্বারা করলো কাটা, যমুনা তাই জমকে ফোঁটা, আমি দিয়ে আবার দিদিকে ফোঁটা।
এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, তাই তো? মিষ্টি মিষ্টি খাইয়ে দে। দিদি কি ডায়েট টায়েট করছে নাকি? তাহলে একটু বেশি করে খাইয়ে দে।
দিদি ডায়েট ফায়েট করে না।
দিদি ভালো ভালো ফটো এসেছে অনেকগুলো,
পাঠিয়ে দেবো ওগুলো।
তোকেও পাঠাচ্ছি এটাতে। তুই এত ভদ্র।
আছে কে দেব করলো আমি দেখলাম না। হ্যাঁ, পনিরগুলো ভাজলো, এর মধ্যে জিনিসপত্র মেশালো। আপনার জ্বর হয়েছে? আপনার কি হয়েছে? ভীষণ কাশি। একটু বুকটা মেপে দেখি, মেপে দেখি না, বুকটা শুনিন। বাবা, বুকের হার্টবিট ধুক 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 করছে। বঞ্জির খেলা, ধুক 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 ধুক। বাবা, এটা আমার কানে হচ্ছে না।
ডাক্তার, আমি ডাক্তার নি। তুই তো আমাকে বলেছিলি ওই পুতুলটা দিবি, ওই পুতুলটা দিয়ে তাহলে। হ্যাঁ, ওই বন্ধুকে দিয়ে দাও, বন্ধুকে দিয়ে দাও, বন্ধুটাকে দেখা একবার একটু। তাহলে এখান থেকে একটা পুতুলকে দিয়ে দে আমাকে, এখান থেকে একটা একটা টয়েস দিয়ে দে, এখান থেকে একটা বন্ধুকে দে তাহলে, অন্তত বন্ধুটাকে দিয়ে দে। কেন একটু বন্ধুকে দে অন্তত। তা আমার একটা একটা হাম্পা দাও মা, আমি একটা হাম্পা দিই, তুমি একটা হাম্পা দাও, রিটার্ন দাও হাম্পা, একটা কামড়েই দাও। হাসি। টাটা টাটা।
বাপি আমি গেলাম।
বোন জিরা রাইস, মানে কি বলবো ওটা, তোমার যেটা দুপুরে মেনুটা হয়েছিল আর কি, তোমার পিস আর পানির দিয়ে জিরা রাইস, সেই সাথে দই মাছ বা সর্ষে বাটা করেছিল, আর মটন, এগুলো সব পাঠিয়ে দিয়েছে কন্টেনারে। আমার ট্রেন থেকে এই হজমিটা খেয়ে খুব ভাল লাগলো, তো সে কারণে এই হজমিটা কিনলাম কুড়ি টাকা, বেশি কিনিনি, কারণ যদি খেতে না পারি আমি আবার কিনে কিনে খুব নষ্ট করি, খাওয়া কম হয় জিনিস নষ্ট বেশি হয়, তো সেই আর কি। আর একটা বাবা একটা সাদা রুমাল চেয়েছিল, তো একটা রুমাল কিনলাম বাবার জন্য, মা জগদ্ধাত্রী পুজোতে আসলে দিয়ে দেওয়া হবে। আর সেই সাথে এই দেখো ভাই, আমার এই ভাইয়ের ডাকনাম টুকাই, আর ভালো নাম শান্তনু, আমাদের বাপের বাড়ির টাইটেল বিশ্বাস, তো টুকাই ভাই বলে লিখেছে। তো thank you. কে কতটা টাকা দিয়েছে সেটা বড় কথা না, গিফট পেতে খুব ভালো লাগে, প্লাস নিজের রক্ত নিজের ভাইয়ের কাছ থেকে গিফট পেতে তো ভীষণ ভালো। হয়তো ভগবান আস্তে ধীরে, মানে এরা এ দেখো এ তো আমার জ্যাঠতো ভাই, হুম, মানে আমার সেজো জেঠুর অ্যাকচুয়ালি বেসিক্যালি ওরা দুই ভাই বোন, যেমন আমরা দুই বোন, তাই তো হয়তো ভগবান আমার কাছ থেকে মানে হয়তো ভগবান সবই আস্তে ধীরে আমাকে পাইয়ে দিচ্ছে। দেখো মানুষের জীবনে সবসময় দুঃখ থাকে না, মানুষ এরকম নয় যে যে কিছুই পাবে না, একটা কিছু কেড়ে নিলে এটা জানবে যে একটা কিছু ফিল আপ হয়ে যায়, মানুষ পূরণ হয়ে যায়। এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি, আর সবটাই ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। তাই যেটুকু আমি পেয়েছি তার জন্য আমি ব্লেস, ভগবানের কাছে অনেক ব্লেস। আর এই যেই যে লিফাফাটা আছে গিফট, তো এইটা আমি অবশ্যই একটা ভালো কাজে লাগাবো। অবশ্যই আমি একটা জিনিস এমন কিনে রাখবো যেটা আমার কাজে লেগে যাবে, আর যেই মানে সংসারের জন্য একটা কিছু কিনে নেবো যেটা আমার কাজে লেগে যাবে, কারণ সেই জিনিসটা দেখলেই আমার মনে পড়বে যে এটা ভাইফোঁটার টাকা দিয়ে কেনা এই পারপাসে। তো সেই আর কি, চলো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা সকলেই জানো। চলো টাটা, বাবাই।